ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আপনারা দেখছেন কৃষি তথ্য ভান্ডার ইউটিউব চ্যানেল। আমি মোহাম্মদ মোখলেস রহমান আবারও চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। আজ এই ভিডিওর মাধ্যমে আমরা উচ্চ ফলনশীল হাইব্রিড ধান সিনজেন্টা কোম্পানির উইন দুশো সাত সম্পর্কে জানব। বিএডিসি হাইব্রিড ধানের জাতটি সিনজেন্টা কোম্পানির ধান উইন দুশো সাত নামে পরিচিতি। সম্মানিত ভিউয়ার্স, আমরা এই সিনজেন্টা কোম্পানির উইন দুশো সাত ধানের বৈশিষ্ট্য সম্পর্কে জানবো, জানবো ফলন কেমন, চাষাবাদ পদ্ধতি ও সার প্রয়োগ পদ্ধতি সম্পর্কে এ টু জেড আমরা আজ এই ভিডিওর মাধ্যমে জানতে পারবো। সম্মানিত ভিউয়ার্স, আমরা প্রথমে জেনে নেই সিনজেন্টা কোম্পানির উচ্চ ফলনশীল হাইব্রিড ধান উইন দুশো সাতের বৈশিষ্ট্য সম্পর্কে একটু জানি। চাউলের আকৃতি মাঝারি চিকন, খেতে সুস্বাদু, ভাত ঝরঝরে। গাছের উচ্চতা একশো দশ সেন্টিমিটার। এই সিনজেন্টা কোম্পানির উইন দুশো সাত ধানের বিএলবি রোগ প্রতিরোধ ক্ষমতা অটো এই ধানের মধ্যে আছে। সম্মানিত ভিউয়ার্স, এই গাছের এই ধানের জীবনকাল এই ধানের জীবনকাল একশো দশ থেকে একশো পনেরো দিন। তো সম্মানিত ভিউয়ার্স, আমরা বৈশিষ্ট্য জানলাম, এখন জানবো এর ফলন কেমন। তেত্রিশ শতকে এক বিঘা জমিতে এই সিনজেন্টা কোম্পানির উইন দুশো সাত এর ফলন পঁচিশ মণ। তবে সম্মানিত ভিউয়ার্স, উপযুক্ত পরিবেশ পেলে কিন্তু তিরিশ মণ ফলন হওয়া সম্ভব। উপযুক্ত পরিবেশটা কি সেটা সম্পর্কে এখন আমরা বিস্তারিত জানবো। তার আগে একটু জেনে নেই চাষাবাদ পদ্ধতি সম্পর্কে একটু জানি। চাষাবাদ পদ্ধতিটি হলো, আমরা বীজতলাতে বীজ রোপণ, বীজতলা থেকে বীজ বপন করব। এই বীজ বপনের কুড়ি থেকে পঁচিশ দিনের মধ্যে কিন্তু তুলে আমরা ওই জমিতে, প্রস্তুতকৃত জমিতে রোপণ করে ফেলবো। আমরা কোনোভাবেই বয়স্ক চারা রোপণ করব না। বয়স্ক চারা দৈহিক গঠন কিন্তু বীজতলায় হয়ে যায়। এই বয়স্ক চারা দৈহিক বীজতলা হয়ে গেলে এইটা তুলে নিয়ে আবার কাঙ্ক্ষিত মাত্রায় ওই যে রোপণকৃত জমিতে রোপণ করলে এটা কিন্তু আর সেইভাবে ফলন বৃদ্ধি পায় না এবং স্বাভাবিক যে পাশকড়ি পাশকাঠি এটাও কিন্তু বৃদ্ধি পায় না। এই জন্য ফলন অনেকাংশ কমে যায়। সারি থেকে সারির দূরত্ব হবে পনেরো থেকে কুড়ি পঁচিশ সেন্টিমিটার এবং পঁচিশ পঁচিশ থেকে পনেরো সেন্টিমিটার হবে সারি থেকে সারির দূরত্ব। আর প্রতিটি গোছায় তিনটি করে চারা আমাদের রোপণ করতে হবে। এখন আমরা জানবো সার প্রয়োগ পদ্ধতি। সম্মানিত ভিউয়ার্স, আমরা জমি যে সময় প্রস্তুত করবো রোপণের জন্য, এই জমি সেচ চাষের আগে আমরা একটা সার দেবো। এই সারের তালিকা ডিসপ্লেতে দেখতে পাবেন, আপনারা অবশ্যই লিখে নিতে পারেন। আমরা জমি প্রস্তুতকৃতর জন্য সার প্রয়োগ করবো টিএসপি বিঘাপতি কুড়ি কেজি, এমওপি দশ কেজি, জিপসাম দশ কেজি। এই তিনটি সার একসাথে করে মিক্সারের মাধ্যমে আমরা অবশ্যই চাষকৃত জমি সেচ চাষের আগে প্রয়োগ করব। কেননা এই সিনজেন্টা কোম্পানির উইন সাত হাজার ছয় এটি উচ্চ ফলনশীল ধান এবং এর জীবনকাল কম হওয়ার কারণে কিন্তু এটি এটি রবি শস্য পালন চাষাবাদ করা সম্ভব। এক জমি বারবার চাষাবাদের মাধ্যমে সর্বোত্তম ব্যবহার করা যায়। এর জন্য যেন আমাদের জমিতে যেন জৈব সারের ঘাটতি না থাকে, এর জন্য কিন্তু আমরা এই সার কিন্তু দিয়ে জমিতে দিয়ে তারপর রোপণ করব।
এখন আমরা ইউরিয়া কখন স্প্রে করবো? ইউরিয়া সমান তিন কেজিতে স্প্রে করবো। রোপণের সাত দিনের মাথায় তেত্রিশ শতকে এক বিঘা জমিতে আমরা মাত্র দশ কেজি ইউরিয়া দেবো, যাতে হালকা পরিমাণ সারটা কিন্তু সিটা না হয়, হালকা পরিমাণ ছিটা সার দেবো জমিতে, যেন নাইট্রোজেন সরবরাহ করতে পারে। এবং রোপণের বয়সের সময় দশ থেকে পনেরো দিন এর মধ্যে কিন্তু আমরা চাপান সার প্রয়োগ করব। চাপান সারে প্রয়োগ করব, আপনারা ডিসপ্লেতে চাপান সারের তালিকাটা দেখতে পাবেন, লিখে নিতে পারেন। চাপান সারটা প্রয়োগ করব তেত্রিশ শতকে এক বিঘা জমিতে ইউরিয়া দেবো কুড়ি কেজি, ডিএপি দেবো দশ কেজি এবং জিঙ্ক দেবো এক দশমিক পাঁচ কেজি, থিওভিট দেবো এক কেজি, ম্যাগনেসিয়াম দেবো তিন থেকে চার কেজি। এই কয়টি সার আমরা একসাথ করে মিক্সারের মাধ্যমে কিন্তু অবশ্যই অবশ্যই জমিতে প্রয়োগ করব। তবে তার আগে একটা কথা বলি, আপনারা খোলা সালফার, বাজারে যে লুজ সালফারটা ওটা ব্যবহার করবেন না, ওটা কিন্তু নাইট্রোজেন থাকে না। আপনারা বাজারের নিকটস্থ থেকে ভালো কোম্পানির ছত্রিশ পার্সেন্ট অনুমোদিত সালফার ব্যবহার করবেন, যেটা মোটা দানা, সারের সাথে গলবে না। অর্থাৎ সারের সাথে কিন্তু মিক্সার করলে একটা সালফার কিন্তু গলে না, তার দানাটা মোটা। এই সালফারটা কিন্তু আমরা অবশ্যই ব্যবহার করবেন। আর থিওভিটটা ব্যবহার করবেন ফেয়ার অ্যাগ্রো কেমিক্যালস কোম্পানির অ্যাগ্রোভিট ডিএফ অথবা অটো কোম্পানির কমুলাস, এই দুটো থেকে একটা যে কোনো একটা থিওভিট অবশ্যই ব্যবহার করবেন। তাহলে কিন্তু আমাদের জমিতে পাশকাঠি বা পাশকাঠি বলেন বা কুশি সংখ্যা বলেন, যেটা কিন্তু অধিক পরিমাণ বৃদ্ধি হবে, উপযুক্ত পরিবেশ সৃষ্টি হলো। এবং আমরা তৃতীয় কিস্তি সার কখন জমিতে স্প্রে প্রয়োগ করবো? যে সময় কাইস্থল জমিতে কাইস্থল আসবে, ওই কাইস্থল আসার সাত দিন পরে কিন্তু আমরা তৃতীয় কিস্তি জমিতে স্প্রে করবো, সার প্রয়োগ করবো ইউরিয়া। সে সময় আমরা তেত্রিশ শতকে এক বিঘা জমিতে ইউরিয়া দেবো মাত্র দশ কেজি, এমওপি সার দেবো আবারও দশ কেজি, দিয়ে আমরা সারের কোটা শেষ করে দেবো। এর পরপরই আমরা চাপান সারের পরে কিন্তু একবার কীটনাশক স্প্রে করবো, যে পাতা মোড়ানো পোকা আমাদের জমিতে বা পাতা চোষা পোকা আমাদের জমিতে আক্রমণ করেছে কিনা, আমাদের মাজরা পোকা আমাদের জমিতে আক্রমণ করেছে কিনা, সেটা কিন্তু লক্ষ্যমাত্রায় দেখে আমরা নিকটস্থ কীটনাশকের দোকান থেকে কীটনাশক নিয়ে কিন্তু আমরা স্প্রে করব। এবং জমিতে বেশি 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 জমিতে খোপা পুঁতে দেবো, অর্থাৎ লাঠি পুঁতে দেবো, যেটা পাতা পাখি বসে কিন্তু পোকাটা ধ্বংস করে বা খেয়ে ফেলতে পারে। তো সম্মানিত ভিউয়ার্স, এভাবে আমরা জমির জন্য উপযুক্ত পরিবেশ সৃষ্টি করে অধিক পরিমাণ ফলন বৃদ্ধি করতে পারি। আপনারা জানলেন সিনজেন্টা কোম্পানির উইন দুশো সাতের উচ্চ ফলনশীল হাইব্রিড ধানের এ টু জেড চাষাবাদ পদ্ধতি ও কখন কীভাবে সার প্রয়োগ করতে হবে সেটা সম্পর্কে আজ আমরা বিস্তারিত জানলেন। তো ভিডিওটি ভালো লেগে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে পরবর্তী ভিডিও আপনি সাথে সাথে পেয়ে যান।